আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেকেই জানতে চান যে বিটল <clears throat> কিভাবে মাদার করতে হয়। বিটল মাদার করার জন্য আপনার বিটলের লার্ভাটি অবশ্যই 3 মাস ঊর্ধ্বে বয়স হতে হবে। 3.5 মাস, 3 মাস হলেও চলে। বিটলটা যখন একটু শক্ত শক্ত হয় তখন এটা আর কি কাপে বসানোর জন্য উপযুক্ত হয়। তো এটা করার জন্য আমি এই যে দেখতে পাচ্ছেন একটি ফলের ঝুড়ি ব্যবহার করেছি। আপনারা চাইলে ফলের ঝুড়ি, কার্টুন যা খুশি ব্যবহার করতে পারেন। এবং এই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা, এগুলো হচ্ছে ওয়ান টাইম কাপ। এগুলো আপনারা বাজারে, যে কোনো বাজারে গেলেই পেয়ে যাবেন। দেখুন এই যে কাপগুলো সারিভাবে বসানো হয়েছে এবং প্রতিটি কাপে একটি করে বিটল লার্ভা দেওয়া হয়েছে। এই লার্ভাগুলো এই কাপে প্রায় 10 থেকে 15 দিন থাকবে এবং এই 10-15 দিনের ভিতরেই অধিকাংশ লার্ভাই মাদারে রূপান্তরিত হয়ে যাবে। মূলত এভাবেই বিটল লার্ভা থেকে মাদার উৎপন্ন হয়। যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং যারা জানেন তাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন এবং আমি একজন নতুন উদ্যোক্তা এবং যারা নতুন উদ্যোক্তা হতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমার সকল সমস্যা, আমি যেসব সমস্যা ফেস করেছি হয়তোবা সেসব সমস্যার সমাধান আমার কাছে আপনারা চাইলে পেতে পারেন। অবশ্যই আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধানগুলো দেওয়ার জন্য। এবং যদি কারো বিটলের মাদার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের বিটলের মাদার দিতে পারবো। আলহামদুলিল্লাহ আমার ভালোই অর্ডার আসতেছে। বিগত কিছুদিন আগেও শরীয়তপুরে দেওয়া হয়েছে, নওগাঁয় দেওয়া হয়েছে এবং কিছুদিন আগে এক ভাই কল করেছিল, উনি ঢাকায় খিলগাঁওয়ে কিছু মাদার লাগবে, উনি ওনার ডেলিভারি চার্জটা নেওয়া হয়েছে, হয়তো বা দু একদিনের ভিতরে ওনার মালও পৌঁছে যাবে। ইনশাল্লাহ আপনারা ভালো মানের মাদারই আমার কাছে পাবেন।
যারা বিটল বা খামারের জন্য নিতে চান অথবা বিটলের খামার করতে চান এবং বিটল পালনে আগ্রহী, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করে বিটলের মাদার বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ।